আলাইকুম। আজকে আমরা করব চ্যাপ্টার থ্রি এর টাইপ ওয়ান। টাইপ ওয়ান হচ্ছে বর্গ নির্ণয়। আমাদের বর্গ নির্ণয়ের জন্য আমাদের এই দুইটা সূত্র অবশ্যই জানা প্রয়োজন। একটি হচ্ছে A plus whole square, A minus whole square. আচ্ছা, আজকে আমাদের যে অঙ্কটা আছে X square plus two by Y স্কোয়ারের বর্গ নির্ণয়। তাহলে বর্গ নির্ণয় হলে আমরা প্রথম ক্লাসে করছিলাম কি, যেটা সেটা লিখবো X square plus two ভাগ ওয়াই হোল স্কোয়ার, তারপর বর্গ। তাহলে এইবার আমরা আসি এই জিনিসটা কার সাথে মিল, এ প্লাস হোল স্কোয়ারের সাথে মিল। দেখো, তাহলে আমরা এটা সমান ধরবো কি এ, এটা সমান হচ্ছে বি। তাহলে আমরা দেখতে পাচ্ছি কোন সূত্রটা যায়, A plus B whole square সূত্রটা যায়। তাহলে আমরা লিখতে পারি কি, প্রথম আছে আমাদের এ স্কোয়ার, তাহলে আমরা দেবো এক্স স্কোয়ার তারপর হোল স্কোয়ার, তার প্লাস টু সূত্রের এ বি, এ সমান ধরেছি আমরা কত এক্স স্কোয়ার, বি সমান two by Y square plus B সমান আছে two Y square whole square. এই জিনিসটা যদি বোঝা যায় তাহলে মোটামুটি আমাদের কাজটা শেষ। এই জিনিসটা আবার বুঝাই দিই। দেখো, এটা হলো আমাদের কি, এটা পুরোটা হচ্ছে A square plus two A B plus B square. এবার তো বোঝা গেল। তাহলে আমরা কি এইটাকে আমরা ধরলাম এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square সূত্র A square plus two B plus B square, শুধু এই জায়গায় মানগুলো বসাই দিচ্ছি এটাই। তাহলে আমরা জানি যে এক্স স্কোয়ার এখানে কয়টা আছে, দুইটা আছে, যেহেতু মাথায় আছে। তাহলে আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার দুইটা বলতে আমরা বুঝাই পাওয়ার পাওয়ারে গুণ, তাহলে টু ইন্টু দুই দুগুণ চার গেল প্লাস। এবার দেখো এখানে আমাদের এখানে আছে টু বাই ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটার নিচে কিছু নেই মানে মনে মানে ওয়ান আছে, এটার নিচে ওয়ান আছে, তাহলে এটাও পর সংখ্যা, এটাও পর সংখ্যা, এটাও পর সংখ্যা। তাহলে উপর সংখ্যাগুলো আমরা গুণ করলে two into two four X square, আর নিচে আছে কত ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দিলাম, প্লাস এখানে আছে কত টু, টু স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে মানে কি দুইটার উপর স্কোয়ারটা আছে, তাহলে টু এখানে আছে দুইটা, দুই দুগুণি চার, আর নিচে আছে ওয়াই স্কোয়ার, কিন্তু তারপর আবার আছে স্কোয়ার। তাহলে একটু আগে শিখলাম আমরা স্কোয়ার যদি পাওয়ার আকার থাকে দুইটা গুণ হয় তাহলে কি হয় Y to the power four.